আজ শুনবেন Ke? রচনায় তানভীর আহমেদ। রাত তখন এগারোটার কাছাকাছি। গ্রামের পথগুলো নির্জন, চারদিকে কেবল কুকুরের ডাক আর দূরে কোথাও শেয়ালের হাহাকার শোনা যাচ্ছিল। আমি আর জিহাদ হাতে টেটা নিয়ে বের হয়েছিলাম মাছ ধরতে। সোজা যাচ্ছিলাম সরাপতের বাগান দিয়ে। অন্ধকারে চারপাশ যেন আরও অচেনা, আরও ভয়ঙ্কর। হঠাৎ দেখি একটা ছেলে, বয়স হবে দশ কিংবা বারো, হাতে টর্চ নিয়ে পুকুর পাড়ের রাস্তা ধরে হেঁটে যাচ্ছে। ছেলেটা একা, কিন্তু তার হেঁটে যাওয়াটা অদ্ভুত। আমরা থেমে তাকিয়ে রইলাম। বাগান পার হয়ে রাস্তার মুখে দাঁড়াতেই বুঝলাম গাছের আড়ালে যেন কেউ দাঁড়িয়ে আছে। জিহাদ জোরে চিৎকার করল, Ke? কোনো উত্তর এল না। আমরা টর্চের আলো ফেলতেই বুকের রক্ত যেন জমে গেল। সামনেই দাঁড়িয়ে আছে সেই একই ছেলেটা, যাকে আমরা এক মিনিট আগে টর্চ হাতে হেঁটে যেতে দেখেছি। কিন্তু আলো পড়তেই হঠাৎ সে যেন মিলিয়ে গেল, অদৃশ্য। আমি জিহাদের দিকে তাকালাম। তার গা ঘামে ভিজে গেছে। আমরা দৌড়ে গিয়ে স্কুল মাঠে দাঁড়ালাম। জিহাদ হাঁপাতে হাঁপাতে বলল, একটা সিগারেট দে। আমি পকেট থেকে সিগারেট বের করে দিলাম। সে আগুন ধরিয়ে গভীর টান দিয়ে ধোঁয়া ছাড়ল। তারপর ম্লান হাসি দিয়ে বলল, চল সাজিপাড়ার বাঁশঝাড়ে যাই, ওখানে বড় বড় মাগুর জিওল আছে। আমি বিস্মিত হয়ে বললাম, তুই কি এক মুহূর্ত আগেই যা ঘটল সেটা ভুলে গেলি? কে ছিল সেই ছেলেটা? জিহাদ হেসে বলল, তুই কি ভয় পেয়েছিস নাকি? চল, কিছু হবে না। তার সাহসে ভর করে আমিও নীরব থাকলাম। বুকের ভেতর ভয় জমে থাকলেও আমরা দুজন পা বাড়ালাম সেই বিশাল বাঁশঝাড়ের দিকে। বাঁশঝাড়ে পা রাখা মাত্রই চারপাশ যেন অচেনা হয়ে গেল। অন্ধকার আরও ঘন। বাতাসে বাঁশের সাথে বাঁশের ঘর্ষণের শব্দ শীষ কেটে কানে বাজছিল। আমরা যত এগোচ্ছিলাম ততই এক অদ্ভুত গন্ধ ভেসে আসছিল। পুরনো ধুলোমাটির গন্ধ, সঙ্গে যেন লাশের পচা গন্ধ মিশে আছে। হঠাৎ চোখে পড়ল এক ভাঙাচোরা পুরনো কবরস্থান। টর্চের আলো ফেলতেই দেখি ভাঙা কবরের ভেতরে সাদা খুলি আর হাড়গোড় ছড়িয়ে আছে। গা শিরশির করে উঠল। জিহাদ বলল, তুই এখানে দাঁড়া, আমি সামনের গর্তে দেখি মাছ পাই কিনা। আমি স্থির দাঁড়িয়ে থাকলাম। চারপাশের নীরবতা আমার বুকের ভেতর কাঁপন তুলছিল। পাঁচ মিনিট পর দূর থেকে জিহাদের কণ্ঠ ভেসে এল, তানভীর, বড় মাগুর মাছ মেরেছি।
আমি দৌড়ে এগোতেই পা গিয়ে পড়ল এক ভাঙা কবরের ওপর। হুড়মুড় করে আমি ভেতরে পড়ে গেলাম। অন্ধকার কবরের ভেতর আমি হাবুডুবু খাচ্ছি। চারপাশে মৃতদের গন্ধ, ঠান্ডা বাতাস। মনে হচ্ছিল শ্বাস নিতে পারছি না। জিহাদ দৌড়ে এসে হাত বাড়াল। আমি হাত বাড়ালাম। ও জোরে টানতে লাগল। কিন্তু অদ্ভুত, আমার মনে হচ্ছিল নিচ থেকে দুটো অদৃশ্য হাত আমার দুই পা শক্ত করে ধরে টেনে নামাচ্ছে। যত টানছিল জিহাদ, আমি ততই গভীরে ডুবে যাচ্ছিলাম। আমি মরিয়া হয়ে চিৎকার করলাম, আরও জোরে টান। জিহাদ সর্বশক্তি দিয়ে টান দিল। হঠাৎ তার হাত ফসকে গেল। সে পিছনে পড়ে গেল মাটিতে। ঠিক সেই মুহূর্তে নিচ থেকে ভয়ার্ত শক্তি আমাকে দুপা ধরে জোরে টেনে নামিয়ে নিল। আমার চারপাশ অন্ধকারে ঢেকে গেল। শুধু কানে ভেসে এলো হাড়গোড় ভাঙার মতো ভয়ঙ্কর শব্দ। আমার শরীরের নিচে মাটি যেন গলে যাচ্ছিল। ঠান্ডা কাদা আর হাড়গোড়ের সাথে লেপটে যাচ্ছিল আমার গা। বুকের ওপর ভারী একটা চাপ পড়েছিল, যেন কেউ শ্বাসরোধ করে ধরছে। চোখ খুলতেই দেখি অন্ধকারের ভেতর অসংখ্য জলজলে চোখ আমার দিকে তাকিয়ে আছে। লালচে আগুনের মতো চোখ। ভাঙা কবরের ভেতর থেকে কেমন যেন ফিসফিস শব্দ ভেসে আসছিল।
তুই এলি কেন? এটা আমাদের জায়গা।
আমার পা দুটো শক্ত করে ধরে রেখেছিল অদৃশ্য হাত। আমি প্রাণপণ চেষ্টা করছিলাম উঠতে, কিন্তু যেন কেউ আমাকে গভীরতর অন্ধকারের দিকে টেনে নিয়ে যাচ্ছে। হঠাৎ টর্চের ক্ষীণ আলো ভেতরে এসে পড়ল। ওপরে দাঁড়িয়ে আছে জিহাদ। তার মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। সে কাঁপা গলায় বলল, তানভীর, তোর চোখ লাল হয়ে গেছে। আমি চমকে উঠলাম। আমি? আমার চোখ? তারপরই অনুভব করলাম মাথার ভেতর কেমন যেন কণ্ঠস্বর গুনগুন করছে।
তুই এখানেই থাকবি, আমাদের সঙ্গে।
আমার বুক ঠান্ডা হয়ে যাচ্ছিল। ঠোঁট শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমি জোরে চিৎকার করলাম, জিহাদ, টান! জিহাদ টর্চ ফেলে দুহাত দিয়ে আমাকে টানতে লাগল। কিন্তু আমি যত উপরে উঠতে যাচ্ছিলাম, নিচ থেকে কোনো এক অদৃশ্য শক্তি আমাকে আবার নামিয়ে দিচ্ছিল। আমার কানে ফিসফিস করে ভেসে এলো,
তুই পালাতে পারবি না।
হঠাৎ ঠান্ডা কিছু একটা আমার গলা জড়িয়ে ধরল। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না। চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে গেল। শেষবার আমি শুনেছিলাম জিহাদের চিৎকার, আল্লাহ, আল্লাহ। তারপর সব অন্ধকার।
আমার চারপাশ যেন ঠান্ডা শূন্যতায় ভরে যাচ্ছিল। গলা জড়িয়ে থাকা অদৃশ্য শক্তি ক্রমশ চেপে ধরছিল, নিঃশ্বাস আটকে আসছিল। চোখের সামনে ভেসে উঠল অগণিত লালচে চোখ। সেই চোখগুলো থেকে বের হচ্ছিল হাহাকার। তুই এখানেই থাকবি, আমাদের সাথে। আমি শেষ চেষ্টা করলাম চিৎকার করার, কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হল না। শুধু মনের ভেতর প্রার্থনা করছিলাম, হে আল্লাহ, আমাকে বাঁচাও। হঠাৎ ওপর থেকে আলো ঝলসে উঠল। জিহাদ কাঁপতে কাঁপতে নিজের গামছা কোমরে বেঁধে কবরের ভেতর নামছিল। তার চোখে ভয় স্পষ্ট, তবু ও আমাকে একবার ছাড়ল না। সে গামছার মাথা আমার হাতে গুঁজে দিয়ে চেঁচিয়ে উঠল, ধর, শক্ত করে ধর। আমি প্রাণপণে গামছা আঁকড়ে ধরলাম। জিহাদ টানতে লাগল, আর আমি টের পাচ্ছিলাম নিচ থেকে অদৃশ্য হাতগুলো আমার পায়ের গোড়ালি টেনে ধরেছে, যেন হাড় ভেঙে যাবে। আমার কানে আবার ফিসফিসানি,
তুই পালাতে পারবি না।
জিহাদ মরিয়া হয়ে টানতে লাগল। হঠাৎ অদৃশ্য শক্তি এমনভাবে ঝাঁকুনি দিল যে আমার পা থেকে কাঁচা মাংস ছিঁড়ে যাচ্ছে মনে হল। আমি ব্যথায় চিৎকার করে উঠলাম। ঠিক তখনই গামছা ছিঁড়ে যাওয়ার আগ মুহূর্তে আমি ওপরের দিকে উঠে এলাম। জিহাদ আমাকে শক্ত করে টেনে বাইরে ফেলল। আমরা দুইজন মাটিতে গড়িয়ে পড়লাম। চারপাশ নিস্তব্ধ। কবরের ভেতর থেকে শীতল বাতাস বের হচ্ছিল, আর সেই বাতাসের সাথে ভেসে আসছিল কর্কশ হাসির শব্দ। মনে হচ্ছিল কবরের ভেতরের অদৃশ্য বাসিন্দারা আমাদের দিকে তাকিয়ে ঠাট্টা করছে। আমি আর জিহাদ কিছু না ভেবেই দৌড়ে পালালাম। কবরস্থান, বাঁশঝাড়, বাগান সব পেরিয়ে থামলাম অনেক দূরে খোলা মাঠে। আমরা দুজন হাঁপাচ্ছিলাম, শরীর ঘামে ভিজে গেছে। জিহাদ কাঁপা গলায় বলল, তুই যদি আরেকটু দেরি করতি, তোর লাশ কবরের ভেতরে পচে যেত। আমি কিছু বলতে পারছিলাম না। শুধু মনে হচ্ছিল আমার পায়ের নিচে এখনও যেন অদৃশ্য হাতের চাপ রয়ে গেছে।